ভাঙড় জেতার পরে যিনি বিধানসভায় গিয়ে, পবিত্র বিধানসভায় গিয়ে শপথ বাক্য পাঠ করেছিল, সেই শপথ বাক্যর গ্রহণযোগ্যতা তিনি রাখেনি। এই অপদার্থ বিধায়ককে বলতে চাই যে আপনি বিজেপির দালাল। আমরা বুঝতে পেরেছি, বাংলার মানুষ বুঝে গেছে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে। তাই দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ আপনাকে ভোটের মাধ্যমে ভাঙড় থেকে বিদায় দিয়ে আপনাকে হুগলি পাঠিয়ে দেবে। এই আইএসএফ এর যে কটা কুখ্যাত হারমাদ আছে, এরাই কথাগুলো বলছে ভাঙড়ে টুকটাক করে। সেই হারমাদদের উদ্দেশ্য বলতে চাই যে বাবু, দু হাজার ছাব্বিশের আগে তোমরা বেডিংপত্র গুছকে রাখো। দু হাজার ছাব্বিশ তো দূরের কথা, ভোটের ছ মাস আগে থেকে তোমাদের হুগলি কেন, নরেন্দ্র মোদীর গুজরাটে গিয়ে আশ্রয় নিতে হবে। কেন? পশ্চিমবাংলার মহান নেত্রী মমতা ব্যানার্জি তিনি ফুরফুরায় গেছে। ফুরফুরায় যাওয়ার পরে ফুরফুরায় পীর সাহেব থেকে আরম্ভ করে পীর সাহেবের ছেলেরা সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধ মালিয়ে ইফতারি মজলিস তারা গ্রহণ করেছে এবং সেবাই ইফতারি মজলিস হয়েছে। সবাই যারা রোজাদার ছিল সেখানে ইফতারি করেছে। কিন্তু বিজেপির যে গাঁটছাড় বেঁধে যে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তিনি ফুরফুরা শরীফে গিয়ে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করেনি। তিনি চোরের মতো নবান্নয় গিয়ে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করছে। সেখানে কেন? সেখানে কোনো মিডিয়া যাচ্ছে না, সেখানে কি কথাবার্তা হচ্ছে টোটাল বাইরের মানুষ কিন্তু সেটা জানতে পারছে না। আর ফুরফুরা শরীফে যদি খোলা ময়দানে মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎ করতো, তাহলে আমরা অন্তত সাধারণ মানুষ বলতাম যে নওশাদ সিদ্দিকী সঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। তিনি বিজেপির একটা দালাল বলে তিনি বিগত দিন মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে গিয়েছে, সেখানে নওশাদ আর আব্বাস সেখানে সাক্ষাৎ করেনি। এই দু হাজার ছাব্বিশে বিজেপির সঙ্গে গাঁটছাড় বেঁধে এই ভাঙড়ের একটা বিধায়ক, কলঙ্কনি বিধায়ক, যিনি ভাঙড়ের ভাঙড় জেতার পরে যিনি বিধানসভায় গিয়ে, পবিত্র বিধানসভায় গিয়ে শপথ বাক্য পাঠ করেছিল, সেই শপথ বাক্যর গ্রহণযোগ্যতা তিনি রাখেনি। এই অপদার্থ বিধায়ককে বলতে চাই যে আপনি বিজেপির দালাল। আমরা বুঝতে পেরেছি, বাংলার মানুষ বুঝে গেছে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে। তাই দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ আপনাকে ভোটের মাধ্যমে ভাঙড় থেকে বিদায় দিয়ে আপনাকে হুগলি পাঠিয়ে দেবে।
ছাব্বিশে কি এখন হুঁশিয়ারি দিলেন?
একদম হুঁশিয়ারি দিলাম। এবং ভাঙড়ের দু চারটে পাঁটা আছে যারা আইএসএফ এর, এই কাঁটাডাঙ্গায় যিনি আজকের একটা বাইক শুনছিলাম, জানার নাম মহিদুল, পঞ্চায়েত সমিতির মেম্বার, তিনি বলছে মটকা গরম করবে না। আমরা বলতে চাই যে তোমার মটকা গরম করে ভাই কোনো লাভ হবে না। তোমরা কথাবার্তা খুব হিসেব করে বলো। কেন ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার উদ্দেশ্য যে কথাগুলো বলছো মুখে লাগাম দিয়ে বলো। কেন আগামী দিনে তুমি আমাদের যদি মাথা গরম করে ছেড়ে দাও, তুমি কাঁটাডাঙ্গা তো দূরের কথা, পশ্চিমবাংলায় টেকার ক্ষমতা নেই, তোমাকে গুজরাটে গিয়ে বসবাস করতে হবে। তোমাকে এই মিডিয়ার মাধ্যমে তোমাকে হুঁশিয়ারি দিলাম। কেন ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ ভেবে এরা চলতে চায়। মোরা এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ ভেবে চলতে চাই।
আমরা মুসলিম ভাগাভাগি করতে চাই না। এই শুভেন্দুর মতো পাঁঠা যে কথা বলছে, এই পাঁঠার কথাটাকে আমরা কোনো রকম ভাবে আমল দিতে নারাজ। উনি যে কথা বলেছে এটা হান্ড্রেড পার্সেন্ট মনে হয় সত্যবাদী কথা বলে, সত্য কথাই বলেছে। কেন নওশাদ যেখানে দাঁড়াবে তার এগনেস্টে আমার মনে হয় আমরা ভাঙড়বাসী হিসেবে যে নওশাদের এগনেস্টে ফুরফুরা শরীফ থেকে কোনো পীরজাদাকে তার এগনেস্টে দাঁড় করানো হোক। কারণ আমরা বিগত দিন দেখেছি যে নওশাদ সিদ্দিকী রাজনীতি নামার পরে অনেক ভাই সাহেবরা নওশাদের উপরে ভরসা করে নওশাদ সিদ্দিকীকে সাপোর্ট করেছিল। নওশাদ এবং আব্বাস ফুরফুরা শরীফে কিছু ভাই সাহেবকে অন্ধকারে রেখে দিয়ে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছিল। কিন্তু ফুরফুরা শরীফ যারা ভাই সাহেব আছে, পীর সাহেব আছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়েছে, এটাই আমরা ধন্যবাদ জানাই। কারণ তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছে এবং আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে বয়কাট করেছে। এটা যারা বলছে তারা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, ভিত্তিহীন কথা বলছে। মমতা ব্যানার্জি কোন দরবারে যায় না, গুরুদ্বার থেকে আরম্ভ করে কুম্ভ মেলা থেকে আরম্ভ করে গঙ্গাসাগর মেলা থেকে আরম্ভ করে অনেক বড় বড় জগন্নাথ মন্দির থেকে আরম্ভ করে সব জায়গায় অনুষ্ঠানে, হিন্দুদের অনুষ্ঠানে যাচ্ছে। আমাদের মুসলিমদের তীর্থস্থানে তিনি জেলি অশোক কি আছে, কিন্তু সেখানে ভোট তো এক বছর পরে, কিন্তু সেখানে ভোটের রাজনীতি করতে যায়নি, সৌজন্যমূলক সাক্ষাৎ করতে গেছে। যেখানে তিনি তিনি কিছু উদ্বোধন করে এসছে, যেটা ফুরফুরা শরীফের মানে ভারতবর্ষের মুসলিমদের দ্বিতীয়তম তীর্থস্থান ফুরফুরা শরীফ, সেখানে কিছু উদ্বোধন করে এসছে। তিনি সৌজন্যমূলক সাক্ষাৎ করতে গেছিল, সেখানে তিনি ভোটের রাজনীতি করতে যায়নি। যারা বলছে তারা মূর্খ স্বর্গে বাস করছে, তারা ঘোড়া ঘোলা ধরে মাছ ধরার চেষ্টা করছে।